শুধুমাত্র একটি কথা বলার জন্য যে আমরা আপনাদের সাথে আছি, এই বার্তাটুকু আমরা দিতে চাই যে আমরা আমাদের সকল নিরাপত্তা পরিকল্পনা ব্যবস্থাপনা নিয়ে আপনাদের সাথে আমরা আছি। আপনারা আপনাদের পূজা উদযাপন করবেন উৎসব মুখর পরিবেশে, আপনারা আপনাদের পূজা উদযাপন করবেন নির্বিঘ্নে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে আপনারাই বা আমরাই বা অনেকেই আশঙ্কা করছে যে দুর্বৃত্তরা খুব কোনো ঘটনা ঘটাতে পারে। আমি সেই আশঙ্কা করি না, কারণ দুর্বৃত্তদের সেরকম কোনো আর ঘাট নেই যে তারা এসে কোনো রকমের দুর্ঘটনা ঘটাতে পারে। তারপরেও দুষ্ট লোকদের দৃষ্টি থেকে যাতে আমাদের এই উৎসবটা একটু দূরে থাকে সেই প্রচেষ্টা তো আমাদের থাকবেই। তো আমি প্রথমেই বলবো যে জেলা পুলিশের পক্ষ থেকে তাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা আপনাদের জন্য করা আছে। আমার দুটো পরামর্শ, সেটা হলো যে এই উৎসবটা সাধারণত সন্ধ্যা থেকে রাত্রি দুইটা পর্যন্ত আপনাদের পরিবারের সবাই আসবে, দুটোর পরে সবাই হয়তো একটু বিশ্রামে যাবে। তো আপনারা যারা পূজা কমিটিতে আছেন, বিভিন্ন মণ্ডপের দায়িত্বে আছেন, তারা দুটো থেকে ছয়টা সাতটা পর্যন্ত যেন আপনাদের নিজস্ব যে স্বেচ্ছাসেবক যে পার্টিটা থাকবে, এরা যাতে ওই সময় যাতে কাজ করে। এটা একটা। আমার পুলিশ আনসার বা অন্যান্য তারাও থাকবে, তবে আপনাদের এই স্বেচ্ছাসেবক পার্টিটাও যেন সে সময় থাকে, সে নিশ্চয়তা আপনারা বিধান করবেন। দ্বিতীয়ত হলো যে যানজট, যেহেতু এটা একটা ময়মনসিংহ শহর, তাছাড়া ময়মনসিংহ জেলাটা আমাদের মূল বিভাগীয় শহরের একটি বিশাল অংশ, এখানে যে যানজট হতে পারে, যানজট নিরসনের জন্য আমরা অবশ্যই এনফোর্সমেন্ট করব, আমাদের পুলিশি ব্যবস্থা করা ব্যবস্থাপনা থাকবে। তবে সেই সাথে সাথে আপনারাও যদি এখানে আমাদের সহযোগিতা করতে পারেন, এটা জেলার অফিসারদের সাথে আপনারা একটু সমন্বয় করে নেবেন, তাহলে এখানে উৎসবটা আরো সুন্দর হবে। কারণ একটা জ্যামে আপনি অনেকক্ষণ ধরে আটকে থাকলেন, তারপরে আপনি যেতে পারলেন না সময় মতো, উৎসবটা আপনার অনেকটা থিতিয়ে হয়ে যায়। সুতরাং সেটাকে একটু সুন্দর করার জন্য আমরা যত জ্যামটাকে বা যানজটটাকে যত একটু নিয়ন্ত্রিত অবস্থায় রাখতে পারি, সেই ব্যবস্থাপনায় আমাদের যেতে হবে। আর আরেকটি ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো, মণ্ডপে আমরা আপনাদের পক্ষ থেকে সিসি ক্যামেরার ব্যবস্থা চাই, কারণ আমরা সবকিছুতে সতর্ক থাকতে হবে। আমরা আশা করছি কিছু হবে না, যদি কিছু হয় যাতে তার দুষ্কৃতিকারীদের জন্য আমরা আইনের আওতায় আনি। এই বিষয়টার জন্য আপনাদের সহযোগিতা খুব প্রয়োজন হবে। আপনারা আপনাদের মণ্ডপে যদি সিসি ক্যামেরার ব্যবস্থা রাখেন, এই বিষয়গুলো আপনারা দেখবেন। স্পেশালি নারী এবং পুরুষ সকলের সমাবেশ হয় এই অনুষ্ঠানগুলোতে, অতএব গেটের ব্যবস্থাটা যদি দুভাবে করা যায়, নারীদের প্রবেশ পথ, পুরুষের প্রবেশ পথ, তাহলে ভালো হবে। আর আমি এখানে আমার অফিসার কিন্তু আছেন, কোনোভাবেই কোনো ইভটিজিং অথবা কোনো নিগ্রহ, নারীদের প্রতি সহিংসতা এগুলো যাতে না ঘটে, এগুলোর ব্যাপারে আপনারা জিরো টলারেন্স। আরেকটি পরামর্শ আমি দেব, উৎসব অবশ্যই উৎসবের মতোই হবে, তবে উৎসবটা যেন ভাবগাম্ভীর্য ভাবগাম্ভীর্যের মধ্যে হয়। অনেক সময় দেখা যায় যে উচ্চ স্বরে ডিজে পার্টি হচ্ছে, এটা না হয় বাঞ্ছনীয়। সুন্দর করে কীর্তন করবেন, আপনাদের পরিমণ্ডলে করবেন, শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপরে মাদকের ব্যবহার, এটা হয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এটা জিরো টলারেন্স, এটা একদম শূন্য টলারেন্স, এটা করা যাবে না। এই বিষয়টা আপনারা অবশ্যই অ্যানশিওর করবেন, কারণ সব ধর্মেই কিন্তু মাদক, সব ধর্মেই কিন্তু এই ধরনের কার্যক্রম এগুলো নিষিদ্ধ। সুতরাং যেহেতু এটা ধর্মীয় একটি ব্যবস্থা, অতএব এই ধর্মীয় ব্যবস্থা আপনারা মাদক, অ্যালকোহল এই বিষয়গুলো অবশ্যই আপনারা পূজা মণ্ডপে যারা থাকবেন বা যারা পূজা কমিটিতে থাকবেন, তারা এই বিষয়টাকে আপনারা এনশিওর করবেন যাতে কেউ এই কাজটি না করে। কারণ অনেক সময় এই ধরনের কাজ করে উৎসব মুখর পরিবেশগুলোকে নষ্ট করে, পূজা মণ্ডপের ক্ষতি করতে পারে, কারণ তারা তো জ্ঞানহীন। সেদিক থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, এই আশাটুকু আমরা করছি। তারপরেও প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের কনসার্ন থানার অফিসার ইনচার্জের নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দেওয়া থাকবে। কোনো সমস্যা হলে সেই সাথে সাথে আপনারা ওই নাম্বারে আমাদেরকে ইনফর্ম করবেন। আর সবার হাতেই তো স্মার্টফোন আছে, মাঝে মধ্যে আপনাদের সবাইকে বলবেন বিভিন্ন ফুটেজের ভিডিও করে রাখতে, যাতে আমরা পরবর্তীতে যদি কোনো ঘটনা ঘটে তাহলে আপনারা ডেফিনেটলি অ্যাড্রেস করতে পারবেন। সে যাই হোক, এগুলো হচ্ছে আমাদের এই যে কথাগুলো বললাম এগুলো আমাদের সকল অফিসার জানে, আপনাদেরকেও জানালাম। এবং আপনারা আপনাদের জন্য সুন্দর একটা পরিবেশে এই ময়মনসিংহ জেলায় এই শারদীয় দুর্গাপূজা উৎসব পালন হবে। এটা হচ্ছে আমাদের সবার চাওয়া এবং সবার পাওয়া। এখানে ধর্মের কোনো বৈষম্য নেই এবং এখানে অতীতে কোনো ঘটনা ঘটেছে সেটাও আমি জানি না। আমি নেত্রকোনা জেলা সফর করেছি, সেখানে সুন্দর একটি পরিবেশ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে কাজ করছে। শেরপুরে গতকালকে গিয়েছিলাম, সবাই প্রতিশ্রুতি দিয়েছে এবং সেখানেও কোনো ঘটনা ঘটে নাই, সেখানেও খুব সুন্দর পরিবেশ। আমার মনে হয় যে সেখানেও খুব ভালো উদযাপন হবে। আমি আশা করবো ময়মনসিংহ জেলায় এটা ঠিক ওইভাবে উদযাপন হবে, যাতে কোনোভাবে আমাদেরকে বিব্রত হতে না হয়, কোনোভাবেই যাতে আমাদেরকে কেউ প্রশ্ন না করে যে আপনারা পারলেন না, অথবা আমরা যে পারি এটা দেখাতে হবে। আমরা আপনাদের সাথে আছি, এই মেসেজটা দেওয়ার জন্য মূলত আমি এখানে দাঁড়িয়েছি। আর সকল নিরাপত্তা ব্যবস্থাপনা এটা জেলার এসপি, জেলার অফিসার বৃন্দ আছে, আপনারা আছেন, আপনারা সম্মিলিত প্রচেষ্টায় এটা এনশিওর করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে আগাম আপনাদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা থাকবে।